Chuchu T V.
গল্পের আসর।
একবার চুচু তার পরিবারের সঙ্গে সমুদ্রের ধারে বেড়াতে গিয়েছিল। সে তার নতুন বাইনোকুলার দিয়ে চারপাশটা দেখছিল।
হুম, বড়রা সবাই বিশ্রাম করছে, কিছু বাচ্চারা বালি দিয়ে কেল্লা তৈরি করছে, আর কেউ কেউ সমুদ্রের জলে খেলা করছে।
হঠাৎ করে চুচু জলের মধ্যে কিছু একটা দেখতে পেল।
হ্যাঁ, জলের মধ্যে কিছু একটা রয়েছে। ওটা পাড়ের দিকে এসে ছটফট করছে। ওটা কি জিনিস হতে পারে? দেখতে খুবই বড় আর নীল রঙের।
চুচু ছুট্টে জলের কাছে চলে গেল।
এ বাবা, এটা তো নীল তিমি। মনে হচ্ছে কিছু একটা সমস্যা হয়েছে।
পাড়ে সবাই দাঁড়িয়ে রয়েছে নীলতিমিটার দিকে চুপ করে তাকিয়ে। কেউই ওকে কোনো সাহায্যই করছিল না। তখন চুচু ছুট্টে গেল তার বাবার কাছে।
বাবা, দেখো, একটা নীল তিমি পাড়ের কাছে ছটফট করছে। মনে হয় ওর সাহায্য দরকার।
তুমি ঠিক বলেছ চুচু, দেখে মনে হচ্ছে তিমিটার চোট লেগেছে। ওর সাহায্যের ব্যবস্থা করা উচিত। হ্যালো, অ্যানিম্যাল অ্যাম্বুলেন্স, আমি বিচ থেকে ফোন করছি। প্লিজ তাড়াতাড়ি আসুন।
অ্যানিম্যাল অ্যাম্বুলেন্সটা খুব দ্রুত তাদের টিম নিয়ে সেখানে ছুটে এলো। এই টিমে কিছু ভেট বা পশু চিকিৎসক ছিলেন। তারা সঙ্গে সঙ্গে নীলতিমির প্রাথমিক চিকিৎসা শুরু করলেন আর ক্ষতস্থানে ওষুধও লাগিয়ে দিলেন।
যাও, চলে যাও বড় মাছ, এবার তোমার ঠিক হয়ে যাওয়া উচিত।
কিছু সময় পর অ্যানিম্যাল অ্যাম্বুলেন্স টিমটা মনে করল যে নীল তিমিটা এবার গভীর জলে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত।
চুচু, তোমার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্যই নীল তিমিটাকে আমরা সাহায্য করতে পারলাম। আমার মনে হয় এখন এই বড় মাছটার জলে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে।
এটা খুব ভালো কথা।
অ্যানিম্যাল অ্যাম্বুলেন্সের টিম নীল তিমিটাকে তুলল আর তাকে সমুদ্রের জলে ছেড়ে দিল।
কিন্তু নীলতিমিটা জলে ফিরে যাওয়ার আগে মুখে একটা শব্দ করল আর চুচুর দিকে তাকিয়ে টাটা করল।
হ্যাঁ,
চুচু, নীল তিমিটা তোমাকে গুড বাই বলছে, সাহায্যের জন্য তোমায় ধন্যবাদ জানাচ্ছে।
গুড বাই নীলতিমি, তুমি খুব ভালো থেকো।
নীল তিমি গভীর সমুদ্রে আবার ফিরে গেল। আর এই দেখে সবাই মিলে চুচুর জন্য হাততালি দিল। ছোট্ট চুচুর জন্যই ওই দিন বড় নীলতিমিটার জীবন বেঁচে গিয়েছিল। একটা সুন্দর রোদ ঝলমলে রবিবারের সকাল। চুচু পার্কে খেলা করছিল। তখনই সে একটা অদ্ভুত শব্দ শুনতে পায়।
হ্যাঁ, এই শব্দটা কে করলো? এটা নিশ্চয়ই এমন কোনো প্রাণী যে এই পার্কেই থাকে।
চুচু এদিক ওদিক খুঁজতে শুরু করল আর একটা কাঠবিড়ালিকে দেখতে পেল।
হ্যালো ছোট্ট বন্ধু, তোমাকে দেখতে পেয়ে আমার খুব ভালো লাগছে। কিন্তু তোমাকে দেখে তো খুশি মনে হচ্ছে না, দেখে তো মনে হচ্ছে তুমি কাঁদছো। ও, তোমার তো পায়ে চোট লেগেছে।
চুচু দেখল কাঠবিড়ালির পায়ে একটা চোট লেগেছে। সঙ্গে সঙ্গে সে কাঠবিড়ালিটাকে হাতে তুলে নিল আর সঙ্গে নিয়ে গেল।
চিন্তা করো না ছোট্ট বন্ধু, আমি তোমাকে এমন একজনের কাছে নিয়ে যাব যে তোমার চোট সারিয়ে দেবে।
চুচু যখন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছিল, কাসলি তাকে ডাকল।
চুচু, দাঁড়াও।
কিন্তু চুচু কাসলির কথা শুনতেই পেল না। চুচু তাড়াতাড়ি করে কাঠবিড়ালিটাকে পশু চিকিৎসকের কাছে নিয়ে গেল। পশু চিকিৎসক হলেন এমন একজন ডক্টর যিনি পশু পাখিদের চিকিৎসা করেন।
ডক্টর, আমি পার্কেই কাঠবিড়ালিটাকে পেলাম। মনে হয় ওর পায়ে চোট লেগেছে।
খুব ভালো চুচু, এই কাঠবেড়ালিটা খুব ব্যথা পেয়েছে।
চুচু যখন ডক্টরের সঙ্গে কথা বলছিল তখন কাসলি সেখানে আসে।
চুচু, ওটা তো আমার পোষা কাঠবিড়ালি, ওটা আমায় দিয়ে দাও।
I am sorry কাসলি, আমি তো জানতাম না। আমি কাঠবিড়ালিটাকে এখানে এনেছি কারণ ও খুব কাঁদছিল। দেখো, ওর পায়ে চোট লেগেছে।
আমি জানি সেটা। ওর চোট লেগেছে, কারণ আমি যখন ওকে খাঁচায় ঢোকাতে যাচ্ছিলাম ও পালিয়ে যেতে চাইছিল।
কাসলি, এরকম করা উচিত নয়। কোনো ছোট প্রাণীকে কষ্ট দেওয়া বা তাকে খাঁচায় বন্দি করে রাখা কখনোই উচিত নয়।
এটার ব্যাপারে আমরা পরে কথা বলবো বাচ্চারা, আগে কাঠবেড়ালিটাকে হেল্প করি।
ডক্টর খুব সাবধানে কাঠবিড়ালির পায়ে ওষুধ লাগিয়ে দিলেন আর কাঠবিড়ালির পায়ে পরিষ্কার ব্যান্ডেজ বেঁধে দিলেন। তারপরেই কাঠবিড়ালিটাকে দেখে মনে হচ্ছিল ওর ব্যথা অনেকটা কমে গেছে। ডক্টর তারপর কাসলিকে বললেন,
চুচু ঠিকই বলেছে কাসলি, কোনো পশু পাখিকে কষ্ট দেওয়া উচিত নয়। তোমার জন্য এই কাঠবেড়ালিটা খুবই কষ্ট পেয়েছে। আর কাঠবেড়ালিরা গাছে বাস করে, কোনো খাঁচায় নয়। চুচু, আমার মনে হয় এই কাঠবেড়ালিটাকে তোমার ওর বাসার সামনে ছেড়ে আসা উচিত।
হ্যাঁ,
চুচু হাসি মুখেই কাঠবিড়ালিটাকে পার্কে নিয়ে গেল। সে কাঠবিড়ালিটাকে একটা গাছের কাছে ছেড়ে দিল, যেখানে অন্য কাঠবিড়ালিরা খেলা করছিল।
এবার তুমি তোমার বাসায় যেতে পারো ছোট্ট বন্ধু, সাবধানে থেকো।
চুচু তখন কাসলিকে বলল, দেখেছ কাঠবিড়ালিটাকে কত খুশি দেখাচ্ছে?
কাসলি, দেখো, কাঠবিড়ালিটা ওর বন্ধুদের কাছে ফিরে আসতে পেরে কত খুশি হয়েছে।
তুমি ঠিক বলেছো চুচু, আমার কাঠবিড়ালিটাকে কষ্ট দেওয়া উচিত হয়নি। আমি প্রমিস করছি, আমি কোনোদিনও কোনো ছোট প্রাণীকে কষ্ট দেব না।
চুচুর জন্য কাঠবিড়ালিটা আবার পার্কে ফিরে এলো আর বন্ধুদের সঙ্গে আনন্দে থাকতে শুরু করল। আর কাসলিও তার কথা রাখল, সে আর কখনো কোনো প্রাণীকে কষ্ট দেয়নি।
আমরা একটা দারুণ বার্থডে কেক বানাবো, তার উপর আমরা অনেক চেরি আর আইসিং দেব।
তো বলো, কারা কারা নিজেদের স্ন্যাক্স বানিয়ে এনেছো?
শুধু চিকু আর চিকা ছাড়া বাকিরা সবাই হাত তুলল। কাসলি তার হাত ব্যবহার করল সবাইকে ভালোবাসতে।
আমরা আমাদের শহরকে একদম ঝকঝকে করে তুলতে চলেছি।
থাকার জন্য একটা স্বাস্থ্যকর জায়গা বানাবো।